সবার একটাই কথা, আজকে একসাথে বসে জমিয়ে তৃপ্তি সহকারে হাঁসের মাংস খাবো। তো সবার জন্য সুন্দর আয়োজন ছিল আজকে নারকেল দিয়ে হাঁসের মাংস ভুনা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের খুব খুব বেশি ভালো লাগবে। আজকে কিন্তু আমি হাঁস রান্না করবো। বাড়ি থেকে মা চারটা হাঁস নিয়ে আসছে। আমি একে একে করে সব মানে চারটা হাঁসে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো রান্নার জন্য চুলায় মোটামুটি অনেক বড় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কারণ মাংসের পরিমাণটা যেহেতু তিন কেজি প্লাস, সেহেতু কড়াইটা অনেক বেশি বড়ই লাগবে, তাই না? তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আমি গোটা গরম মশলা আর এলাচগুলো আমি একটু থেতলে দিয়েছি। আমার মনে হয় কি তাহলে ফ্লেভারটা খুব ভালো ছড়ায়। আমার ইচ্ছা ছিল আমি সম্পূর্ণ রান্নাটাই সরিষার তেলে করব, কিন্তু আমি সরিষার তেলের কাছে গিয়ে দেখি সরিষার তেল মানে আমার যতটুকু প্রয়োজন অতটুকু নেই, তাই সরিষার তেলের সাথে একটু সয়াবিন তেল দিয়ে রান্নাটা করলাম। প্রথমে কিন্তু পেঁয়াজ কুচি কুচিটা যখন একটু নরম হয়েছে, এবার ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ, হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো। মনে রাখবেন হাঁসের মাংস একটু ঝাল ঝাল হলে খুব বেশি ভালো লাগে। আমার গুঁড়ো মশলা দেওয়া শেষ, এবার একটু পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেবো। তারপর বাকি আছে আদা রসুন বাটা। একটু পানি এই জন্যই দিলাম কারণ তেলটা তো গরম, তেলের সাথে মশলাটা খুব মানে গুঁড়ো মশলাটা খুব বেশি সময় থাকলে কালারটা নষ্ট হয়ে যেত, স্বাদটাও নষ্ট হয়ে যেত, কারণ একটা ব্যাড স্মেল চলে আসতো। পানি দেওয়ার পরে এখন দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা। এখানে আমি চার টেবিল পরিমাণ চার টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়েছি। মা নাড়তেছে, মা বলতেছে দেওয়া আমি একটু নাড়াচাড়া করি, তুমি তো সেই অফিস থেকে এসে কাজ করতেই আসো করতেই আসো। এখন দিয়ে দিলাম কি ওই যে সেই নারকেল বাটা। আমি নারকেল আর কাঁচামরিচ একটু ব্লেন্ড করে নিয়েছিলাম, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, যেহেতু আমার রাত হয়ে গেছে এই জন্য। এই দেখেন সবগুলো হাঁস মা অবশ্য সব পরিষ্কার করে নিয়ে আসছে, আমি জাস্ট কেটে নিয়েছি। এখানে আর আমি ব্যবহার করবো অনেকগুলো আস্ত রসুন, কাঁচামরিচ, কিছু পেঁয়াজ আছে, এগুলো মাংসটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো। আর মাংসটা আমি একেবারেই পানি ব্যবহার করবো না। এই যে মাংসটা যে আমি ধুয়ে রাখার পরে পানি ঝরিয়ে যে এখন এই যে উঠিয়ে উঠিয়ে দিচ্ছি। এরপর যখন পুরো বলক চলে আসবে ঢাকা দিয়ে রেখে দেবো লোহিটে, যে পানিটা বের হবে মাংস থেকে এই পানিটা দিয়েই মাংসটা রান্না করব। এতে করে কি হবে জানেন, পানি ব্যবহার ছাড়া মাংস রান্না করলে এই মাংস সবসময় অন্য মাংসের চেয়ে খুব বেশি স্বাদের হয়ে থাকে। তো সব মাংসটা দেওয়া হয়ে গেছে। এখন সেই কেটে রাখা কিছু পেঁয়াজ কুচি, কয়টা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি সেই গোটা রসুনগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। হাঁসগুলো মা বলতেছে মাত্র বড় হয়ে উঠছে, এখনও ডিম পারেনি, আর হয়তো কিছুদিন গেলে ডিম পারতো, তার মানে হচ্ছে খুব বেশি বয়স হয়নি। এবার তেলও ছিল হাঁসে, হাঁসগুলো তো খুব ভালোই ছিল। ঢাকা দিয়ে দিচ্ছে, এখানে সম্পূর্ণ জাল চলে আসছে, কিছুটা পানিও বের হয়েছে, এখান থেকে আরও পানি বের হবে এবং এই পানিটা দিয়ে কিন্তু আমি হাঁসের মাংসটা সম্পূর্ণ রান্না করব, খুব সফট সফট করে সুন্দর করে।
এখন ঢাকা দিয়ে জালটা কমিয়ে দেবো। দুঃখের বিষয়, মাঝখানে কারেন্ট চলে গিয়েছিল, চার্জার লাইটে যতটুকু হয়েছে আমি সে মানে ওইটুকুই একটা ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ আবার কারেন্ট চলে আসছে। এই দেখেন মাংসটা কিন্তু রান্না শেষ। আর এটা হচ্ছে আমার ঘরে বানানো স্পেশাল একটা গরম মশলা। প্রথমে সেটা দিয়ে নাড়াচাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। গরম মশলার এই সুন্দর একটা স্মেল, এটা মাংসের মধ্যে খুব ভালোভাবে এনহ্যান্স হবে। তারপরে আমি দেবো ভাজা জিরের গুঁড়ো। দেখেন কতটা পরিমাণে মাংস ছিল, কতটা হয়েছে, আর কালারটা কি সুন্দর আসছে না। রসুন কাঁচামরিচ সব কিন্তু রসুনটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, এই যে দেখাই যাচ্ছে। এখন কিন্তু দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি লো হিটে পাঁচ মিনিট চুলার পর রেখে দেবো, তারপর খাবারের জন্য চলে যাব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না শেষ। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবসময় ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।